রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের পেছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাবালে রহমত। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা সেই জাবালে রহমতের সামনে এসেছি। আমাদের পাশে আসেন আমাদের মক্কার যিনি গাইড ভাই, এরপরে এক কথায় উনি যদিও মক্কার বাসিন্দা, মা বাবা
বাংলাদেশ, বাংলাদেশে বাস আমাদের জন্ম এখানে
জোরে বলো, জন্ম এখানে, বাংলাদেশের কোথায় তোমাদের বাসা?
কক্সবাজার।
কক্সবাজার। কক্সবাজারের পোয়া হইবে ইবে পোয়ানি।
বে এবে কক্সবাজার হুয়া হ্যাঁ
আচ্ছা, এই পাহাড়ের ডিসক্রিপশন দাও তুমি আরবিতে।
আরবিতে طبعا هذا جبل الثور، جبل آه جبل النور،
হুম, জোরে বলো। হ্যাঁ, জাবালে রাহমা।
جبل الرحمة، جبل الرحمة هذه كان فرنسي يقولوا
হ্যাঁ আচ্ছা বলো, জাবালে রাহমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরি হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং
জায়গা এটা ওরা এখানে মিল হয়েছে পাহাড়ে।
আরবিতে বলো।
طبعا هذا المكان اللي آدم وحواء تلاقوا نفس المكان في يوم مكان جبل عرفة، يسموه جبل عرفة، مكان التقاء آدم وحواء أو آدم وحواء.
হুম, এরপরে বলো আর কি কি আছে বলো।
আর কি বলবো, বাস এইটা এইটা হজের সময় এগুলো সবাই
আরো কথা ক্লিয়ার করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, এই সেই জাবালে রহমত, এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের সাথে আমাদের আরেকজন ভাই আছেন, ফয়সাল তারেক ভাই, সিলুটি ফোয়া। ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাচ্ছি। উনি আমাদের মক্কাতে হাজিদেরকে গাইড করে থাকেন এবং যদি আপনারা কেউ গাইড ছাড়াও যদি এমনি এসে হোটেল বুকিং, খাওয়া দাওয়া এবং কি জিয়ারা করার জন্য চেষ্টা করেন, আমাদের ফয়সাল ভাই আপনাদেরকে নিয়ে জিয়ারা করবেন, ঠিক কিনা? আপনার নাম্বারটা বলে দেন তো, মক্কার নাম্বার বলা লাগবে না, শুধু এসে বললে চলবে, অথবা আমাদের পেজে কমেন্টস করলে চলবে, বা ইউটিউব চ্যানেলে কমেন্টস করলে আমি দেখানোর চেষ্টা করব বা ওনার নাম্বার দিয়ে দিব।
নাম্বার বলা লাগবে না ইনশাল্লাহ, আপনি আছেন, আপনি থাকলে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই জাবালে রহমত। হ্যালো, জাবালে রাহমা আর রহমা, রহমতের পাহাড়, এটাই সেই রহমতের পাহাড়।
جبل الرحمة.
আসলে একটা জিনিস ক্লিয়ার করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এই সিঁড়িগুলো কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এভাবে ছিল না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাবালে রহমতে এই পাথরের এবড়ো থেবড়ো জায়গা দিয়ে উঠেই উপস্থিত সাহাবাই কেরামের উদ্দেশ্যে নবীজির বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কথা বলেছিলেন যে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি।
তার মধ্যে একটা হচ্ছে কোরআন, দ্বিতীয় হচ্ছে সুন্নাহ। এটা সেই জায়গা। আর জাবালে রহমাতে ওঠার সময় ওনারা আছেন, সাদাকা হাদিয়া যা বলেন আল্লাহর ওয়াস্তে ওনাকেদেরকে দেওয়ার চেষ্টা করবেন। এবং এখন তো খুব সৌদি সরকার মানুষকে ওঠার জন্য সহজ করে দিয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এমন সহজ রাস্তা বা সিঁড়ি ছিল না। যারা বাংলাদেশে বিদাত বিদাত বলে বলে চেঁচামেচি করেন, এই সিঁড়িটাও কিন্তু একটা বিদাত। বিদাত
কেমন?
এই সিঁড়িটা কেন বিদাত? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে জিনিস ছিল না, এই জিনিস নতুনভাবে আবির্ভাব করাকে বিদাত বলে। কিন্তু এই বিদাতের দুইটা প্রকার ওলামায়ে কেরাম বের করছেন। এক নম্বর বিদাতে সাইয়া, দুই নম্বর বিদাতে হাসানা। যে বিদাতের দ্বারা ইসলামের উপকার সাধন হয় এই বিদাত জায়েজ এবং সওয়াব অর্জন।
জায়েজ।
এটা দ্বারা ইসলামের উপকার সাধন, এটা যে মানুষ জাবালে রহমত দেখার জন্য এটা দিয়ে আসতেছে, এটা উত্তম বিদাত, হ্যাঁ এটা জায়েজ। কিন্তু বিদাতে সাইয়া, যে বিদাত দ্বারা ইসলামের ক্ষতি হয়, যে বিদাত দ্বারা ইসলামে মানুষ
বিতর্কিত হয়ে যায়।
বিতর্কিত হয়ে যায়, ওই বিদাতটা খারাপ।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তো এই জন্য এই জাবালে রহমতে অনেক কষ্ট করে আমরা ওঠার চেষ্টা করেছি। এই হলো সেই জাবালে রহমত। আর এই যে পেছনে যে অংশটি দেখতে পাচ্ছেন, এই যে মসজিদে নামিরা, এবং সম্পূর্ণ ময়দানটা হচ্ছে আরাফার ময়দান। হাজিগণ বছরের একদিন এই আরাফার ময়দানে অবস্থান করেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে যে ভাষণটি দিয়েছেন, এই সেই জায়গা। এখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন। এই যে সম্পূর্ণ ময়দানটা হচ্ছে বিদায় হজের ভাষণ, আরাফার ময়দান,
কোন জায়গায় তারা এই করছে, এই ভাষণ দিছে?
এই সেই জায়গা।
মানুষ আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে করছেন এই জায়গায়। অনেকে এখানে এসে নামাজ আদায় করতেছেন, অনেকে ডিসক্রিপশন দিচ্ছেন। আমরা এতটুকুই বলবো, আল্লাহ তাআলা যেন এই এই জাবালে রহমতের উসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে, জাবালে রহমতের উসিলায় আমাদের অন্তরের নেক আশা পূরণ করে, জাবালে রহমতের উসিলায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।